ওকে, অলরাইট, নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel study knowledge academy. সকাল থেকে একটা কোশ্চেন বারবারই উঠে আসছে এবং অনেকে কিন্তু টেলিগ্রাম চ্যানেলে পার্সোনাল মেসেজ করছে যে ভ্যাকেন্সি যদি এবার split হয়, মানে psc clerkship এবং miscellaneous যে নতুন ভ্যাকেন্সি আসার কথা বলা হচ্ছে বারবার, ঠিক আছে, এটা একটু ওয়েট করে যাও সোমবার পর্যন্ত বা আমরা ডিসেম্বরের লাস্ট অবধি দেখি না কি হয়, ঠিক আছে। তার সত্ত্বেও আমরা ধরেই চললাম যে ভ্যাকেন্সি আসছে, সেই নিয়ে কি যদি ভ্যাকেন্সি যদি split হয়ে যায় তাহলে কি কাট অফ মার্কস বেড়ে যাবে? যে কাট অফ মার্কস আমি অ্যানালাইসিস করেছিলাম সে কাট অফ মার্কসই পরিবর্তন হবে। তার সাথে তোমাদের কতগুলো কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই এবং কতগুলো যেটা ইম্পর্ট্যান্ট সেটা হলো তোমাদের অত্যন্ত জানা জরুরি, সেটাও কিন্তু আজকে আলোচনা করছি এই ভিডিওর মাধ্যমে। কাজেই ভিডিওটিকে অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো। আশা করছি তোমরা যারা এক্সাম দিয়েছো বা আপকামিং যারা ফর্ম ফিল আপ করবে তাদের জন্য কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট এবং কাজে লাগতে পারে। তো ভিডিওটা শেষ অবধি দেখো। আর টেলিগ্রাম চ্যানেল যারা যুক্ত হওনি, ইতিমধ্যে 1500 জন ক্যান্ডিডেট জয়েন হয়ে গেছে। তোমরা যারা জয়েন হওনি সেখানে ফ্রি অফ কস্ট মেন্সের কিন্তু ইম্পর্টেন্ট তথ্য কিন্তু প্রোভাইড করা হচ্ছে, তোমরা কিন্তু নির্দ্বিধায় জয়েন হতে পারো। এখানে 1500 থেকে 2000 যখন ক্যান্ডিডেট কিন্তু ইতিমধ্যে জয়েন হয়ে গেছে, তোমরা কিন্তু জয়েন হয়ে যেও। তো চলো মেন টপিক আসা যাক। তো দেখো বন্ধুরা, এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখন যদি তুমি আসো এখানে হোয়াটস নিউ সেকশনে ক্লিক করলে তুমি কোনো কিছু দেখতে পাবে না, কোনো কিছু in the sense of PSC miscellaneous final answer কি, ওটা তো তোমাদের প্রিলিমিনারি যে অ্যান্সার কি সেটা প্রকাশিত হয়ে গেছে। এবার মানে রেজাল্ট কবে দিবে সেটা নিয়ে কোনো রকম কোনো আপডেট নেই। বা ক্লার্কশিপের অ্যান্সার কি যেটা বলা হয়েছিল যে তোমাদের ডিসেম্বরের সেকেন্ড উইক নাগাদ প্রকাশিত হয়ে যাবে, সেরকমও কিন্তু কোনো রকম কোনো আপডেট এখনও স্টিল না উঠে আসেনি। এবং আরেকটা কথা যেটা বলা হয়েছিল বারবার যে নতুন ভ্যাকেন্সি নিয়ে ডিসেম্বরে কিন্তু ইন্ট্রিম নোটিফিকেশন প্রকাশিত হবে, কিন্তু তা নিয়েও কিন্তু তুমি যদি যাও অফিসিয়াল ওয়েবসাইটে সেখানেও দেখবে কোনো রকম কোনো আপডেট উঠে আসেনি। তো এখন কথা হচ্ছে তাহলে psc clerkship অ্যান্সার কি কবে প্রকাশিত হবে? তো যেটা আপডেট বন্ধুরা, তোমাদের psc clerkship এক্সামের যে অ্যান্সার কি, প্রিলির যে অ্যান্সার কি মানে সঠিক উত্তরগুলো, সেটা কিন্তু খুব শীঘ্রই মানে ডিসেম্বরের লাস্ট উইক নাগাদ প্রকাশিত হওয়ার কথা বলা হয়েছিল। বারবার ডেপুটেশনে একটা কথা বলা হয়েছে। এছাড়া পিএসসি সদ্যেহ স্যার এটাও জানিয়েছিলেন যে তোমাদের অ্যান্সার কি খুব শীঘ্রই প্রকাশিত হয়ে যাবে, ঠিক আছে। এখন যেটা সবথেকে বড় কথা যে এবার যে ভ্যাকেন্সির কথা উল্লেখ করা হচ্ছে, ঠিক আছে, কাজেই তোমাদের মধ্যে একটা কিন্তু কোশ্চেন জেগে উঠছে যে এবার কি তাহলে যে ভ্যাকেন্সির কথা যদি কমিয়ে দেওয়া হয় তো অবভিয়াসলি তো কাট অফ বেড়ে যাবে, এরকম একটা দুশ্চিন্তার মধ্যে পড়ছো। প্রথম কথা একটা বলে রাখি, গতকাল একটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে পুরো বিষয়টা তোমাদের ক্ল্যারিফাই করেছিলাম যে তোমাদের যে ভ্যাকেন্সির কথা বলছে ওটা 2023-এর ডিসেম্বর অবধি যতগুলো লিস্টেড ভ্যাকেন্সি আছে, রিপোর্টেড ভ্যাকেন্সি আছে, অর্থাৎ 8850 যে লিস্টেড ভ্যাকেন্সি, এটা থেকে কমবে না। সুতরাং যারা টেনশন করছো বা চিন্তার মধ্যে আছো যে ভ্যাকেন্সি কমে গেলে বা দুধাপে split করে দিলে সেখানে তো কাট অফ আকাশ ছোঁয়া যাবে, কিন্তু না, আমি তোমাদের জানাচ্ছি এরকম কোনো কিছু হবে না। কারণ যে আপডেটটা পাচ্ছি 8800-র মতোই তোমাদের ভ্যাকেন্সি থাকবে, সেখানে দুশ্চিন্তার কোনো কারণ নেই। miscellaneous ক্ষেত্রেও একই, তাও আমি তোমাদের এক ঝলকে কাট অফটা আমি তোমাদের সাথে একবার আলোচনা করতে চাই। তো চলো দেখে নেওয়া যাক।
যে কাট অফ আমি অ্যানালাইসিস করেছিলাম ইউটিউবে সবার প্রথম, তোমরা যদি জেনে থাকো, এবং ওই ভিডিওতে ভালো রেসপন্স হয়েছিল, তোমরা প্রায় 15,000 থেকে 20,000 মানুষ ওটা দেখেছিলে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো যে কাট অফটা তোমাদের বলেছিলাম, দেখো ইউআরদের ক্ষেত্রে আমি বলেছিলাম 52। এখানে যদি ভ্যাকেন্সিটা স্প্লিট করে, আমি মানছি যে তুমি যদি 2019-এর ট্রেন্ডটাকে ফলো করো, ওখানে কিন্তু প্রথমে 5,000-এর ভ্যাকেন্সি কথা বলা হয়েছিল, কিন্তু পরবর্তীকালে সেটা 7,000-এ দাঁড়িয়েছিল, ঠিক আছে। এখন আমরা যদি এটা 6,000 থেকে 7,000 ধরেই চলি, ঠিক আছে, আর 2019 সালে 65 ছিল, তো তখনকার যে কোশ্চেনের স্ট্যান্ডার্ড লেভেল আর এবারের যে এক্সামের স্ট্যান্ডার্ড লেভেল সেটা আকাশ পাতাল পার্থক্য। সেখানে কতগুলো কাট অফ অ্যানালাইসিস করতে গেলে কতগুলো প্যারামিটার বা ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে কিন্তু অ্যানালাইসিস করতে হয়। কেন নাম্বার অফ ক্যান্ডিডেট কেমন অ্যাপোয়ার হয়েছিল, কোশ্চেনের লেভেল কীরকম, ঠিক আছে, কতজন এক্সাম দিতে যায়নি, অনেকগুলো প্যারামিটার বা ফ্যাক্টর এখানে কাজ করে। তো এখন বিষয় হচ্ছে আমি যদি অ্যাপ্রক্সিমেট 6 থেকে 6.5 বা 7,000 ভ্যাকেন্সি ধরেও চলি, তাহলে এবারে যে কোশ্চেনপত্রের মান, সেখানে কোনো যারা কমেন্ট করছে যে 70 থেকে 75 কাট অফ যাবে, তারা একদমই মানে আমার মতে এটা একদমই ঠিক নয়। 70 থেকে 75 কাট অফ কখনোই যাবে না, it never possible for it, ঠিক আছে। মানে যেরকমের কোশ্চেনের মান ছিল বা স্ট্যান্ডার্ডিটি তারা মেনটেন করেছে প্রতিটি শিফটে, মানে 4টা শিফটেই, আর ডে বাই ডে মানে শিফটের যে যত শিফট বেড়েছে তত কোশ্চেন লেভেল আরও জটিল হতে চলেছে, ঠিক আছে। সেখানে তোমরা ইউআর যারা ক্যান্ডিডেট আছো, আমি আবারও বলছি, তোমরা কিন্তু 52 ±5 এই নাম্বারটা ধরে চলো, ঠিক আছে। আমি তোমাদের বারবার বলছি এটা যে ±5 প্রতিটা ক্ষেত্রে তোমরা অ্যাড করে চলো, তো -5 হওয়ার সম্ভাবনা খুবই কম, তো তোমরা ±5 এটা ধরে আমি চলো বারবারই বলছি। তোমরা যারা ইউআর ক্যান্ডিডেট আছো, তোমরা যদি 52 পাও তাহলে কিন্তু অবভিয়াসলি মেন্সের প্রিপারেশন স্টার্ট করো। যারা এসসি আছো তারা 40 পেলেই তোমরা কিন্তু মেন্সের প্রিপারেশন স্টার্ট করো। যারা এসটি আছো তারা কিন্তু 30 পেলে মেন্সের প্রিপারেশন নির্বিঘ্নে শুরু করো, অন্য কথা আর ভেবো না। কারণ কি দেখো, তুমি যখন এই কথাগুলো ভাবছো অন্য কেউ হয়তো মেন্সের প্রিপারেশন করছে, সুতরাং এই ব্যাপারটা ভাবো। আর পরবর্তীকালে হয়তো যাদের এবার এক্সাম অনেকটা খারাপ হয়েছে বা সেরকম ভালো তোমরা করতে পারোনি, তারা হয়তো পরবর্তীকালের জন্য মানে ভালোভাবে প্রিপারেশন নিতে পারো বা আরও ক্র্যাক করতে পারো, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এবার যারা এক্সাম দিয়েছো, মোটামুটি যাদের মনে হচ্ছে এই মার্কস মানে এই টাইপের যে কাট অফ বলছি তোমাদের এটার কাছাকাছি আসছে, তোমরা কিন্তু মেন্সের প্রিপারেশন নিতে থাকো, ঠিক আছে। ওবিসিবি যারা আছো তারা যদি 44-এর কাছাকাছি পাও তাহলে কিন্তু মেন্সের প্রিপারেশন নাও। এখন ইডাব্লিউএস যারা আছো তাদের এটা বলা যাচ্ছে না, কারণ এবার কতজন ক্যান্ডিডেট ইডাব্লিউএস করেছে, মোটামুটি তুমি ধরো অ্যাপ্রক্সিমেট 42 ±5 এই নাম্বারটা ধরেই চলো, ঠিক আছে। তাহলে OBC A 35, OBC B কিন্তু 45, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে কাট অফটা অ্যানালাইসিস করেছিলাম, সেই কাট অফটাই কিন্তু আমি এখন স্থির রাখছি, এখানে কোনোরকম কোনো পরিবর্তন করছি না, ঠিক আছে। এই কাট অফটা ধরে তোমরা এগিয়ে চলো। এবার আমরা দেখব miscellaneous ক্ষেত্রে কী হয়। miscellaneous ক্ষেত্রে এক ওই ভিডিও আমি আপলোড করেছিলাম যে এই নাম্বার থাকলে, এই কাট অফ যদি থাকে তাহলে কিন্তু তুমি মেন্সের প্রিপারেশন স্টার্ট করে দাও। কীরকম সেটা ছিল যে ইউআরদের যদি হয় 125 ±5, ইউডব্লিউএস 115 ±5, OBC B 120 ±5, OBC A যারা আছো 110 ±5, এসসি যারা আছো 112 ±5, এসটি যারা আছো 105 ±5, এই নাম্বার যদি থাকে তুমি মেন্সের প্রিপারেশন স্টার্ট করে দাও। দেখো কতগুলো ফ্যাক্টর বলছি যে ভ্যাকেন্সি যারা তোমরা দুশ্চিন্তায় আছো যে ভ্যাকেন্সি যদি split হয়ে যায়, Vaccancy split হওয়ার ব্যাপারটা যদি হতো তাহলে কিন্তু আগে থেকেই পিএসসিকে সেটা নোটিশের মাধ্যমে প্রকাশ করে দেওয়া দরকার ছিল, ঠিক আছে। বা পিএসসি যখন আমরা ফর্ম ফিল আপ করেছিলাম ওইটা আমি বলে দিতে হবে এতগুলো ব্যাকের রিপোর্টেড ভ্যাকেন্সি, বা অবিলম্বে আমরা যখন ডেপুটেশন জমা দেবো এই কথা আমরা তুলে ধরবো যে অবিলম্বে ওয়েবসাইটে, পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে psc clerkship এবং মিসলেনিয়াসের কত ভ্যাকেন্সি তা যেন শীঘ্রই প্রকাশ করা হয়। মানে এই ব্যাপারটা যদি প্রকাশ না করা হয় তাহলে একটা উদ্বেগের বিষয় বেড়েই চলেছে যে কত ভ্যাকেন্সি হতে পারে বা কত কী হতে পারে, ঠিক আছে। আবার পিএসসি মানে যে টাইপের একটা সংস্থা, তারা মানে এই রকমের কার্যকলাপ করতে তারা হয়তো একটু স্বাচ্ছন্দ্য বোধ করে, ঠিক আছে। মানে প্রতিবারই তো এটা ট্রেন্ড হয়ে যাচ্ছে। আর এখনও 2019 সালে কিছু জন যারা সিলেক্ট হয়েছিল এখনও তাদেরকে জয়েনিং করায়নি, মানে তাদের অবস্থা একবার যদি তুমি ভালো ভাবো তাহলে কিন্তু ব্যাপারটা আরও কিন্তু দুঃখজনক, কারণ একটা 4 বছর পেরিয়ে গেল তার সত্ত্বেও তারা কিন্তু এখনও জয়েনিং পায়নি। অনেকজন ক্যান্ডিডেট জয়েন হয়েছে, যারা এখনও মেরিট লিস্টে আছে তাদেরকে জয়েন করা হয়নি। তাহলে এই ব্যাপারটা কতটা প্যাথেটিক সেটা কিন্তু তোমরা একবার কল্পনা করো, ঠিক আছে। এটা কিন্তু বারবারই তোমাদের আমি তুলে ধরার চেষ্টা করছি। তো যেটা আপডেট সেটা হলো ভ্যাকেন্সি তোমার কোনো স্প্লিট হবে না, ভ্যাকেন্সি split হওয়ার কোনো জায়গা নেই। আমরা ডেপুটেশন জমা দিতে যাচ্ছি, আমাদের গ্রুপ তৈরি করা হয়েছে, খুব শীঘ্রই তোমাদের সাথে আপডেট আলোচনা করব বা ওখানে গিয়ে লাইভ করব। তোমাদের সমস্ত যা প্রশ্ন আছে তোমরা কিন্তু এই ভিডিও যারা দেখছো এটার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। মানে তোমাদের যে সমস্ত কমেন্ট বা কোয়ারি আছে তোমরা এটা করো, তাহলে কি যখন ডেপুটেশন জমা দিতে হবে এই ব্যাপারটা আমরা পুরোপুরি তুলে ধরতে পারবো, যাতে সমস্ত ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যায় এবং কোনো রকম কোনো সংশয়ের ব্যাপার থাকে না, ঠিক আছে। এখানে তোমরা যারা যারা যেতে চাও বা আমাদের সাথে ডেপুটেশনে তারাও কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর ইডাব্লিউ সমস্যা যে ইস্যু সেটা আমি ভিডিও আপলোড করে দিচ্ছি, ওটা স্যারের সাথে কথা হয়েছে, যে ভিডিওটা আপলোড করেছি ওটা তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নিও, ঠিক আছে। এখানে তোমরা কেউ কোনো রকম দুশ্চিন্তার কোনো প্রয়োজন নেই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তার সত্ত্বেও যদি কোনো করাই থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আর টেলিগ্রাম চ্যানেল যারা যুক্ত হওনি, link in the description, do join now, কারণ ওখানে আমরা প্রথম আপডেটগুলো প্রোভাইড করে রাখছি। Thank you very much.